ব্রিজ ভাঙি গেছে, ট্রাক উঠছে, ট্রাকের বডি ঠেলায় ব্রিজ ভাঙি গেছে।
এই জনদুর্ভোগের প্রধান কারণ হচ্ছে সওজ। সওজ চাইলে এই ব্রিজ এতদিনে করা সম্ভব হতো, কিন্তু সওজের দুর্বলতার কারণে এই ব্রিজ করা সম্ভব হয়নি, যার কারণে দীর্ঘ সময় এরকম যানজট থেকে যাচ্ছে। প্রত্যেকটা দিন কোনো নতুন নতুন কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে এই ব্রিজে। ওনাদের শুধুমাত্র অবহেলার কারণে আজকে আমাদের কচাকাটা থানার লোকের এরকম একটা সমস্যা হয়েছে। মূলত ব্রিজের ওই পার এক কথা, নদী ওই পারে যারা আছে সবাই এই সমস্যার ভাগীদার।
এই যে ব্রিজটা ভেঙে গেল, মনে করেন এখন দশজনের, এই দর্শকের আর কি উপায়টা হবে? গাড়ি ঘোড়া বন্ধ, কিচ্ছু চলতে পারবে না, একটা অটো চলতে পারবে না, মানুষজন যাতায়াত করবে, কিভাবে করবে? এই ব্যবস্থাটাও নাই এখন। সব শেষ।
রোদের মধ্যে ভাই ওই জায়গায় আধা ঘন্টা 40 মিনিট খাড়া আছলাম, তারপরে গাড়ি গেল, তারপরে মানে পারাপারি উপরে কার উপরে আসে না, এমন জুলুমে ছিলাম। ব্যবসাদারি মানুষ ভাই, টাইম ছাড়া অটোমেটিক গেলে ব্যবসা হওয়া নাই। ব্রিজটা যদি ওইরকম ভাঙা থাকে ভাই, আমার তো অসুবিধা হয়ে যাবে। যত তাড়াতাড়ি একটা ব্রিজটা ভালো হলে আমার পক্ষে সুবিধা হয় ভাই।
না ভাই, বিজনেস করি, কুড়িগ্রাম থেকে আসি। তা সাধারণত আমরা এই রাস্তা দিয়ে যাই। তা তো দেখতেছেন তো রাস্তার কি অবস্থা, এই ট্রাক লোড রাস্তা নষ্ট করে ফেলাইছে, যার কারণে আমাদের সমস্যা, এই যে গাড়ি যাওয়ার যে সমস্যা, নদী পার হওয়া লাগে, নৌকাও ভালো না, আমাদের লোড গাড়ি খুব সমস্যা হয়।